কোটালীপাড়ার আওয়ামী লীগের কিছু মোনাফেক নেতাদের সহযোগিতা চাচ্ছে তৃণমূলের কর্মীরা এবং মোনাফেকদের কাছে তারা মোনাফেকদের খোঁজ খবর চাচ্ছে যে তারা কোথায় কোন অবস্থায় আছে। আমি এই সকল তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলি যে বর্তমানে সারা দেশে যখন রাজনৈতিক অস্থিরতা চলছে, আওয়ামী লীগের মধ্যে সবচাইতে বেশি এখন ভয়ঙ্কর রকমের কোণঠাসার মধ্যে আছে। এমন কোণঠাসা কিন্তু এর আগে বিএনপিও ছিল, জামাতও ছিল, অনেক রাজনৈতিক দল। এটা স্বাভাবিক, কখনো ভালো অবস্থানে থাকবে, কখনো কোণঠাসার মধ্যে থাকবে, এটি রাজনৈতিক পরিক্রমা। কিন্তু আপনারা যারা এখন পর্যন্ত কোটালীপাড়া বসে আওয়ামী লীগের অনেক ধোমরা চোমরা দুর্নীতিবাজ মোনাফেকের নেতাদের সহায়তা চাচ্ছেন বা তাদেরকে যোগাযোগের চেষ্টা করতেছেন, তাদেরকে বলে আপনারা বোকার সঙ্গে বসবাস করতেছেন। মনে রাখবেন, আজকে আওয়ামী লীগের যিনি উপজেলা সহসভাপতি আব্দুল খালেক হাওলাদার, উনি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানও ছিলেন। তো যতটুকু জানলাম যে তিনি তার চেয়ারের সাথে নৌকা প্রতীক ছিল, সে নৌকা প্রতীক কেটে ফেলেছে। তেমনি আব্দুল আউয়াল হাওলাদার উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, তার মতন অনেক সহসভাপতি, তার মতন অনেক সভাপতি, উপজেলা সেক্রেটারি বা কি বলে আওয়ামী লীগের পৌর আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি, প্রথম শ্রেণীর নেতা, দ্বিতীয় শ্রেণীর নেতা যারা আছে আর কি, হ্যাঁ, তো তারা অনেকেই 5 তারিখের পরে আওয়ামী লীগের নৌকা কেটে ফেলেছে, বুঝতে পারছেন, আওয়ামী লীগকে কেটে দিয়েছে। এখন তাদেরকে যোগাযোগ করতে চান, তাদের আসলে এই যে কি বলে 5 তারিখের আগে আর একটা তথ্য আমি যেটা পাইছিলাম যে আওয়ামী লীগের 5 আগস্টের আগে নাকি শেখ হাসিনা ওখানে 56 কোটি টাকা দিয়েছিল, সেই টাকা আপনাদেরকে পার্টি অফিসে একটা মিটিং এর পরে নিচে কর্মীদের বসাইয়া নেতারা দোতলায় মিটিং এ গেছিল নাকি, সেই টাকা ভাগ বাটোয়ারা করতে আর কি। এখন আমি বলি, এটা সত্য মিথ্যা আমি জানি না, এখন তো ভেরিফাই করতে পারিনি আর কি, মানে আমি শুনছি, শোনা গেছে বা জানতে পেরেছি, কতটা সত্য মিথ্যা আমি জানি না। এখন কথা হচ্ছে কি যে কেন এই সকল নেতারা আওয়ামী লীগের এই যে প্রথম শ্রেণীর নেতার উপজেলা পৌরসভার, হ্যাঁ, সাবেক মেয়র আর কি, হ্যাঁ, তো এখন তারা কেন এই মুহূর্তে কেন তারা সামনে আসবে না, নেতৃত্ব দিবে না, কোনো প্রতিবাদ করবে না? কারণ বাংলাদেশের মধ্যে যতগুলা জেলা আছে, উপজেলা আছে, সবাই কম বেশি কার্যক্রম রাখছে, কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কিন্তু একমাত্র কোটালীপাড়ায় এখন ভয়ঙ্কর রকমের। ওখানে নৌকা কেটে দেওয়া হয়েছে, ওখানে আওয়ামী লীগকে পাতা পাতা বানাই দেওয়া হয়েছে। কেন? কারণ বিগত 15 বছরে মুনাফেকগুলো আওয়ামী লীগকে কাজে লাগিয়ে ফকিরগুলো রাতারাতি কোটি কোটি টাকা কামাইছেন, শত কোটি টাকা বনে গেছেন, তাদের এই মালিকানাধীন রয়েছে আর কি। এখন যদি তারা প্রতিবাদ করে, এখন যদি তারা আওয়ামী লীগের জন্য রাস্তায় নামে, তাহলে তাদেরকে ধরা হবে এবং ওই সম্পদের হিসাব নেওয়া হবে, ওই সম্পদগুলো দুদকে চলে যাবে। সুতরাং এই মুনাফেকদের আপনারা কেন খুঁজেন? তারা তো এখন ওই নৌকাকে কেটে দিয়ে আওয়ামী লীগকে ছাঁটাই করে দিয়ে সুন্দর গা ঢাকা দিয়েছে। কারণ বিগত 15-16 বছর তারা যে পরিমাণ টাকা কামাইছে, যে পরিমাণ অর্থের মালিক হয়েছে, এটা দিয়ে তারা 3 পুরুষ 4 পুরুষ পর্যন্ত বিন্দাস বসে খেয়ে যেতে পারবে। তো এখন আওয়ামী লীগ যদি শত বছরে ক্ষমতা না আসে, আওয়ামী লীগ যদি জাহান্নামের চৌরাস্তায় নিক্ষেপিত হয়, তাতে তাদের কিচ্ছু যায় আসে না।
কারণ তার তিন পুরুষ পর্যন্ত বসে খাওয়ার মতন অ্যাবিলিটি তার হয়ে গেছে। এখন আর তার রাজনীতি করার দরকার নেই। এখন তিনি কোন রকম ভাবে আল্লাহ বিল্লাহ করে যে মসজিদে এখন দেখেন যে আমি কোটালীপাড়া দেখছি, একজনের কথা একটু বলি, নাম লুৎফর ভাই। তো ভাই আমার দেখছি যে ঢাকায় আসলে পার বিভিন্ন দপ্তরের পরিচালক, হ্যাঁ, বিভিন্ন সচিবদের সাথে ছবি তুলে তুলে ফেসবুকে ছাড়তেন এবং সেগুলো আজকে তিনি কি চট্টগ্রামে কাজও গেছেন, ডিসি অফিসে কি কি কাজে, বিমানে দেখছি ছবি, নিরাপদ যাত্রার জন্য দোয়াও চাইছে, কত একটা ভালো একটা অবস্থানে ছিল ভাই আমার। 5 তারিখের পরে এখন শুনতে দেখি তাবলিগে যায়, নামাজ পড়ে, এরকমের তার মতো করে বাংলাদেশের অনেক মসজিদেই এখন নতুন নামাজিদের আগমন করছে, অনেক নতুন নতুন মুসল্লি হচ্ছে এবং তাবলিগ জামাতের ভাইরা তার নতুন সাথী ভাই পাইছে, ঠিক আছে। তো এরকমের অনেকেই মানে কোটালীপাড়ার অনেকে নেতাই এখন তারা নামাজে আছে। তো নামাজে থাকা ব্যক্তিদেরকে, এতেকাফে বসে থাকা ব্যক্তিদেরকে আপনারা খুঁজতেছেন, এটি বোকার সঙ্গে বসবাস করতেছেন। আর আমি ওই সকল নেতাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে অনেকে চিন্তা করতেছেন যে আগামীতে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে তাহলে আবার পাওয়ারফুলে চলে আসবে, এরাই তারা এই চিন্তাটাই তারা সবসময় করতেছে। কিন্তু আমি একটা কথাই বলে রাখি, আমি সবসময় আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের যে সকল সিনিয়র নেতাদের সাথে আমার যতটুকু আলোচনা হয়, আমি তাদেরকে একটা কথাই বলি যে শুনেন ভাই, যে মানুষটা আজকে আপনার দল হোক অন্য দল হোক ক্ষমতায় থেকে অবৈধ সুবিধা ভোগ করে, দুর্নীতি করে, মুনাফিকি করে, চাঁদাবাজি করে টাকা ইনকাম করে, নিজের আখের গুছায় এবং দল যখন ক্ষমতা থেকে চলে যায় গা ঢাকা দেয়, ওই মানুষগুলো যদি আজকে আপনার দলে এসে যোগ দেয়, আপনার দল থেকে সুবিধা নিয়ে আবার আপনার দল যখন বিপদে পড়বে ও আবার ওই সুবিধাবাদী দলে চলে যাবে। সুতরাং এই সকল নেতারা যারা দুর্নীতি করে টাকা ইনকাম করে, যাদের এই অবৈধ অর্থের উপার্জন করে, তারা কখনো কখনোই কোনো মুহূর্তে কোনো সিচুয়েশনে কোনো দলের সাচ্চা কর্মী বা কোনো দলের ব্যক্তি হতে পারে না। তাদের মধ্যে দেশপ্রেম, জনগণের প্রতি দায়বদ্ধতা কখনোই থাকে না। এটি ওদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন, এটি ওদেরকে যদি একটু অবজার্ভ করেন, রিয়েলাইজ করেন, নিজের ব্রেন খাটাইয়ে, তাহলে আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, ধরতে পারবেন। সুতরাং আমি ওই সকল তৃণমূল কর্মীদেরকে বলবো, আপনারা এই মোনাফেকদের জন্য আশা আকাঙ্ক্ষা করা বা মোনাফেকদের খোঁজখবর নেওয়া, এখন কিভাবে ওদেরকে প্রতিহত করতে পারেন বা আপনারা ওদের অবৈধ সম্পদগুলো, ওরা তো একটা জিনিস চিন্তা করে রে ভাই, বুঝতে হবে ওদের কাছে যে পরিমাণ সম্পদ আছে, ওরা যদি এখন প্রতিবাদ করতে আসে তাহলে কিন্তু দুদক বলবে এই সম্পদের হিসাব দাও, মামলা হবে, ওরা অ্যারেস্ট হবে, এটা সত্যি কথা। তখন এই সম্পদগুলো সব চলে যাবে। এখন বিগত 15-16 বছর এই যে শত কোটি টাকা কামাইছে, এই টাকাগুলো সব সরকার তো নিয়ে যাবে। সুতরাং ওরা তো এখন যদি রাজনীতিতে নাও আসে, ওরা 3 পুরুষ 4 পুরুষ পর্যন্ত বসে খেতে পারবে। ওরা তো এখন দরকার নেই। এখন আওয়ামী লীগ জাহান্নামের চৌরাস্তায় গেলে ওদের এতে কিচ্ছু যায় আসে না, কারণ ওরা 4-5 পুরুষ বসে খাওয়ার মতো ইনকাম ওরা করে ফেলছে। সুতরাং এখন তো দলের জন্য ওদের দরকার নেই। আপনারা ওদেরকে কেন খুঁজেন, কেন ওদেরকে খুঁজতেছেন? বরঞ্চ ওদের সম্পদ কই কি আছে, শহীদুল্লাহ খন্দকারের সম্পদ খোঁজার জন্য দুদকের মধ্যে কোটালীপাড়া চলে গেছে ফুস করে। ওই 5 তারিখের পরে কিন্তু আমি এক কতদিন 20-25 দিন পরেই মনে হয় কোটালীপাড়ার সচিব সমাচার একটা হেডলাইন দিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম, মনে আছে কিনা? সেখানে কিন্তু আমি ওখানকার অনেক এই সচিব সাহেবের কথা বলছিলাম, তার বিষয়ে অনেক ফোনও তখন আসছিল আর কি, বুঝতে পারছেন। কিন্তু থেমে নাই, আজ থেমে নেই। সুতরাং আপনারা এই সকল নেতাকর্মীদের অবৈধ সম্পদ যাদের আছে, এই সম্পদের অনুসন্ধান নিজেরা না পারেন, তথ্য দেন। আমি আপনাদেরকে বলবো তথ্য দেন। আর একটা কথা লোক, আমার ভিপি বাদন ভাই কোথায়? বাদন হাজরা। একজনে বললেন, ছাত্রলীগের একজন বলতেছিলেন, মানে কথাটা শুনে খুব ভালো লাগলো যে শেখ লুৎফর রহমান বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরে সবচাইতে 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 যোগ্য ভিপি হচ্ছে ভিপি বাদন হাজরা, যিনি খুব তুখোড় বক্তব্য রাখেন এবং খুব সাহসী একজন নেতা।